Mom's Kitchen Lab-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অত্যন্ত পছন্দের সাবেকি একটি রেসিপি, তেলকই। তেলকই বানানো অত্যন্ত সহজ, এর স্বাদও হয় অনবদ্য। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই কিভাবে অসাধারণ স্বাদের তেলকই বানাবেন তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে একদম সাবেকি পদ্ধতিতে তেলকই রান্না দেখিয়েছি। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। তেলকই বানানোর জন্য প্রথমেই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। নামেই তেলকই, তাই তেল দেওয়াতে কোনো কার্পণ্য করবেন না। প্রায় হাফ কাপ মতন সর্ষের তেল দিয়ে দেবেন। এরপর 2 চামচ ঘি দিয়ে দিতে হবে। আমি 8 পিস মাছের আন্দাজে তেল মশলা বলছি। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে তাতে তেজপাতা দিয়ে দিতে হবে। এরপর এতে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর 30 সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করলেই যখন দেখবেন ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন 2 চামচ মতন রসুন বাটা দিয়ে দিতে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভাজতে হবে। খেয়াল রাখবেন, যখন রসুনটা দেবেন তখন যেন গ্যাসের ফ্লেম অফ থাকে। একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অন করে তারপর একদম ধিমে আঁচে রসুনটা ভাজবেন। রসুন খুব গরম তেলে দিলে একদম জ্বলে যাবে, আর রসুন ঠিক মতন ভাজা না হলে কাঁচা গন্ধ আসবে। তাই রসুন ভাজাটা একদম পারফেক্ট করতে হবে। এরপর এতে 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে তারপর বাকি পেঁয়াজটুকু দিয়ে দিতে হবে। এখানে মোট 3 চামচ মতন পেঁয়াজ বাটা ব্যবহার করা হয়েছে। পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে যাওয়া অবধি মিডিয়াম ফ্লেমে কষতে হবে। তারপর এতে 1 চামচ আদা বাটা দিয়ে দিতে হবে। মিনিট দুয়েক ধিমে আঁচে কষে নিতে হবে। সবসময় খেয়াল রাখবেন, প্রত্যেকটা মশলার প্রিপারেশান টাইম আলাদা আলাদা হয়, তাই সব মশলাগুলোই আলাদা আলাদাভাবে কড়াইতে দেবেন আর ধিমে আঁচে বা মিডিয়াম আঁচে কষতে থাকবেন। তেলের টেম্পারেচার যেন খুব বেশি কখনোই না হয়ে যায় সেটা সবসময় খেয়াল রাখবেন। রান্নার জন্য এটা একটা ভাইটাল টিপস। এরপর এতে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ টমেটো পিউরি, 1 চামচ কাশ্মীরি লঙ্কা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, হলুদ পরিমাণ মতন, স্বাদ মতন লবণ আর সামান্য গরম জল দিয়ে খুব ভালোভাবে কষতে হবে। আপনারা এখানে চাইলে কাঁচা টমেটোও দিতে পারেন। আমার কাছে টমেটো পিউরি ছিল, তাই দিয়েছি। টমেটো পিউরির রেসিপি আমার চ্যানেলেই পেয়ে যাবেন। দেখুন, মশলা দিয়ে তেল ছেড়েছে। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দিতে হবে। খুব বেশি ঝোল হবে না, তাই জলের পরিমাণ খুব বেশি দেবেন না। এবার ভালো করে মশলা মিশিয়ে ঝোল ফুটতে দিতে হবে। ঝোল ফুটে উঠলে একে একে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিতে হবে। আমি আলাদা করে আর মাছ ভাজার ভিডিও দেখাইনি, শুধুমাত্র লবণ মাখিয়ে মিনিট 15 রেখে মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। মাছ ভাজার সময় যদি মাছে হলুদ মাখান তাহলে তেল ভীষণভাবে পুড়ে যায়। রান্নার পরে ঝোলটা অনেক সময় তিতকুটে খেতে হয়ে যায়। এই যে ঝোলে দেওয়া হলো, এরপরে ঝোলের সাথে মাছ ফুটে মাছের রং এমনিই হলদে হয়ে যাবে। আলাদা করে হলুদ মাখিয়ে আর মাছ ভাজার প্রয়োজন নেই। এবার উল্টে পাল্টে সব মাছগুলো ঝোলে ডুবিয়ে দিতে হবে। তারপর এতে সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করেছি। এরপর ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 15 রান্না করে নিতে হবে। ঢাকনা তুললে যখন দেখবেন মাছের ওপরে পুরো তেল ভেসে উঠেছে, বুঝবেন তেল কই রান্না একদম কমপ্লিট। তবে হ্যাঁ, এখানে আপনাদের একটা সতর্কবার্তা দিই। যেই দিন এইভাবে তেল কই রান্না করবেন সেই দিন কিন্তু চাল একটু বেশিই নেবেন, কারণ এমন তেল কই পাতে পড়লে ডায়েট তো ভুলে যেতেই হবে, উপরন্তু ভাত একটু বেশিই খেতে হবে। তাহলে আর অপেক্ষা কিসের, চটপট বানিয়ে নিন তেল কই। তবে হাতের কাছে যদি কই মাছ না থাকে, যে কোনো মাছ দিয়েই বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিন্ন স্বাদের রেসিপি পেতে অবশ্যই Mom's Kitchen Lab-এর সাথে থাকুন। আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Mom's Kitchen Lab.